প্রতিটা বাবা মার কাছেই এই দিনটা অনেক স্পেশাল।
Look, who is this?
সব বাবা মাই সন্তান জন্মের পর থেকে অপেক্ষা করতে থাকে এই দিনটির জন্য।
Who is this handsome young man? Raja হবে না তো বাবা?
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
না, বিগ বয় না, বিগ বয়, ব্রেভ বয়, অনেক ব্রেভ।
আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আজকে আপনাদের সাথে কি শেয়ার করতে যাচ্ছি। আজকের ভিডিওটা আমার কাছে অনেক অনেক বেশি স্পেশাল। আজকের ভিডিওটা আসলে একদিনের ভিডিও না, এখানে হচ্ছে ফাইজানের স্কুল লাইফের যে জার্নি সেটা শুরু হওয়ার টোটাল ভিডিও সামারাইজ করা আছে। আর এইটা হচ্ছে স্পেশালি ফাইজানের জন্য মেমোরি হিসেবে আমি কালেক্ট করে রাখছি, যেন ও যখন বড় হয়ে যাবে তখন আমি ওকে দেখাবো, দেখো আব্বু তুমি যখন ছোট ছিলা তোমার স্কুল লাইফটা কিভাবে শুরু হয়েছিল। অ্যাকচুয়ালি আমাদের সময় তো এইরকম ব্যবস্থা ছিল না। তো যাই হোক, এই যে আমরা ফাইজানকে নিয়ে চলে যাচ্ছি ওর স্কুল ড্রেসের মাপ দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি ও এখনো স্কুলে ভর্তি হয়নি, তো ড্রেসের মাপটা ভর্তির আগেই দিয়ে দেওয়া লাগছিল। তার কারণ হচ্ছে টেইলার্সে অনেক ভিড়, আর যেহেতু স্কুল শুরু হবে সব ক্লাসের বাচ্চারা বানাবে ড্রেস ওখান থেকেই, ওই একটা টেইলার্সই হচ্ছে ফিক্সড করা স্কুল থেকে। তো ড্রেস বানাতে দিয়ে আমরা বাসায় চলে আসলাম। আসার সময় সে হচ্ছে এই যে চকলেট কিনে নিয়ে এসছে, সে তো কিছুই জানে না, কিছুই বোঝে না। তো যাই হোক, ওকে ড্রেস বানাতে নিয়ে যাওয়া হয়েছে মেইনলি হচ্ছে আইসক্রিম কিনে দেওয়ার কন্ডিশন দিয়ে, বাট ওর অনেক বেশি ঠান্ডা লেগে আছে, that's why ice cream কিনে দেওয়া হয়নি। তো এর পরের দিন আমরা ওকে নিয়ে স্কুলে চলে যাই অ্যাডমিট করানোর জন্য। তো ও তো হচ্ছে প্রি স্কুলে ভর্তি হচ্ছে আর কি, এটাকে প্রি প্লে বলে, কারণ ওর বয়স যেহেতু এখনো 3 হয়নি, 2.5 থেকে 4 বছরের মধ্যে যেসব বাচ্চাদের এজ ওদেরকে প্রি স্কুলে দেওয়া হয়। তো অ্যাডমিশন কমপ্লিট হওয়ার পরে ওকে স্কুল থেকে একটা গিফট দেওয়া হয়েছে, আর গিফট পাওয়ার সাথে সাথে ফাইজান আর কোনো মতেই স্কুলে থাকবে না, সে একদম গিফট নিয়ে চলে যাচ্ছে তাড়াতাড়ি করে, কখন সে বাসায় যাবে আর বাসায় যেয়ে গিফট খুলবে, খুলে দেখবে কি আছে আর ওটা নিয়ে খেলতে বসবে। ওর আজকাল এরকম একটা অভ্যাস হয়েছে, ও কোথাও যদি যায়, সে যেয়ে যদি ওখানে একটা খেলনা টেলনা কিছু পছন্দ হয় সেটা কিনে ফেলে, তারপরে তার টার্গেট থাকে কখন সে বাসায় চলে যাবে, যেয়ে বাসায় নিজের রুমে বসে খেলনাটা খুলবে, ওটা দিয়ে খেলবে। তো এই যে তারপরে আমরা বাসায় চলে এসেছি। বাসায় এসে এই জায়গাটা উঁচু নিচু, ফাইজান উঠতে পারছিল না, তোর বাপের হেল্প নিয়ে সে উঠলো। আর এই জিনিসগুলো আমার জন্য খুবই বেশি I soothing, কারণ আমি এই জিনিসগুলো দেখে ফাইজানকে ওর বাবার সাথে বন্ডিং এগুলো দেখে আর আমি আমার ছেলেবেলাকে মনে করি, মিস করি আমার বাবাকে। আসলে আমার আব্বুর সাথেও আমার এরকমই বন্ডিং ছিল। ফার্স্ট ডেতে আমি স্কুলে আমার আব্বুর হাত ধরে গিয়েছিলাম যেদিন আমি ভর্তি হতে গিয়েছিলাম। তো ফাইজানকেও নিয়ে গেলাম। আমিও আসলে অনেক অল্প বয়সে স্কুলে ভর্তি হয়ে গেছিলাম। তো ফাইজানকে যখন বাসায় নিয়ে আসলাম, ও তো তাড়াতাড়ি করে যাচ্ছে, কখন ওর গিফটটা খুলে দেখবে ওর মধ্যে কি আছে। ফাইজানকে আসলে এই বছর স্কুলে দেওয়ার ইচ্ছা ছিল না, ওকে নেক্সট ইয়ারেই স্কুলে দেওয়ার ইচ্ছা ছিল, বাট ঢাকায় আসার পর থেকে বাচ্চাটা একা একা থাকছে, কারোর সাথে মিশতে পারছে না। তো এইসব চিন্তা করে ওকে এই বছর স্কুলে দিলাম, যেন কিছুটা সময় যে বাচ্চাদের সাথে একটু খেলতে টেলতে পারবে, ওরও মন ভালো থাকবে।
আর হচ্ছে স্কুলে যেতে যেতে একটু ইউজ টু হয়ে যাবে। এখন তো আসলে পড়াশোনা বলতে কিছু নাই। এই যে আমার জামাই আবার বাচ্চার টাই পরে বসে আছে। এই যে ওদেরকে অনেকগুলো বই খাতা দিছে, মানে হাস্যকর, এতগুলো বই খাতা এত ছোট বাচ্চা কি করে পড়বে লিখবে, তাও দিতে হয় তাই দিছে আর কি। তো আমি আমার বইগুলো একটু খুলে চেক করছিলাম যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, তো সবই ঠিক আছে। আবার পরে হচ্ছে এই বইগুলো প্রথম দিন সবগুলো নিয়ে যেতে হবে, নিয়ে স্কুলে জমা করে দিতে হবে। তারপরে আসলে জমা করে দিছি, ও তো অলরেডি 2 সপ্তাহ ধরে ক্লাস করছে, এখনো বইটই কিছু পড়ানো শুরু করেনি। তো এরপরে আমরা ফাইজানকে নিয়ে যাচ্ছি সন্ধ্যার দিকে আইডি কার্ডের জন্য ছবি তুলতে। ও তো কোনো মতেই যাবে না, আর যাওয়ার পরে আল্লাহ দিলে কোনো মতেই ছবি তুলবে না। আসলে এত ছোট বাচ্চাকে দিয়ে এগুলো করানো খুবই টাফ, মানে কোনো মতেই সে ছবি তুলবে না, তুলবে না। তো ওর বাবার কোলে বসছে, বসেও তুলবে না। তারপরে মাঝখানে যে আবার চকলেট কিনে নিয়ে এসছে দোকান থেকে, ভাবছে চকলেট দিলে মনে হয় একটু শান্ত হবে, বাট সে কেঁদে টেঁদে একাকার অবস্থা। লাস্টে হচ্ছে ইউটিউবে তাকে রাইমস ছেড়ে দেওয়া হলো, তারপরেও ছবি তুলবে না। একবার ভাবছিলাম যে ছবিটাও আমি এখানে অ্যাড করে আপনাদেরকে দেখাবো যে আমার এত হাসি খুশি বাচ্চাটা এমন গোমরা মুখেও একটা আইডি কার্ডের ছবি উঠাইছে আল্লাহ। যাই হোক, আমি ওর বাবাকে বারবার বলছিলাম যে তুমি ফোনে তুলে তারপরে হচ্ছে ওয়াশ করে নিও, কিন্তু সে ভাবছিল যে বাচ্চার ফার্স্ট স্কুল একদম সবকিছুই পারফেক্ট ভাবে হবে। তো এই যে পরের দিন স্কুল ড্রেস নিয়ে এসছে স্কুলের আগের দিন, কোনো মতে সে ড্রেস পরবে না, ড্রেস পরানোর পর টাই পরবে না। তারপরে এই যে কান্নাকাটি করছিল, আসলে ফাইজানের তখন কয়েকদিন খুব মুড সুইং হচ্ছিল, এখন আলহামদুলিল্লাহ এটা কমছে। তো তারপর ড্রেস ট্রায়াল দেওয়া হলো, হওয়ার পরে আমরা চা টা খেলাম। আর এই যে আরেক বিলাই বেটা, সে তো হচ্ছে চা টা খাওয়ার সময় সবসময় এভাবে চায়ের পাশে বসে থাকবে, মনে হয় তার চা খেতে কত ইচ্ছা করে। তো এই যে এইটা হইতেছে ফাইজানের স্কুলের ফার্স্ট ডে মর্নিং এ। তো ফাইজান ওই দিন কি কারণে যেন 5:30 থেকে ঘুম থেকে উঠে বসে আছে। তো ওকে 7:30টার দিকে ব্রাশ টাশ করিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ করে নিলাম। তারপরে একটু ব্রেকফাস্ট করে নিল। ব্রেকফাস্ট করার পরে এই যে ওর পেন্সিল বক্স নিয়েছিলাম, ওটার ভেতরে আমি হচ্ছে নাম লিখে দিলাম যেন পেন্সিল বক্সটা হারিয়ে না যায়। তারপরে দুটো পেন্সিল কিনেছিলাম, একটা শার্প করে দিলাম, একটা শার্প করে দিইনি। এত ছোট বাচ্চাদেরকে তো কিছু লিখাবে না। পরে অবশ্য আর পেন্সিল বক্স নেওয়ার দরকারও হচ্ছে না, কারণ এখনো ওদেরকে স্কুলে বেঞ্চে বসানোরই প্র্যাকটিস করানো হচ্ছে। একটা বাচ্চা বসে তো আর দুটো উঠে চলে যায়। টিচার ক্লাস করাতে থাকে, কথা বলতে থাকে, একজন কান্নাকাটি শুরু করে, মানে কি যে একটা অবস্থা ছোট বাচ্চাদেরকে মেনটেন করা। তো তারপরে এই যে তার বাবা তাকে ড্রেস ট্রেস পরিয়ে রেডি করে দিল। আবার আমার ছেলে একটু সাজুগুজু করে নিচ্ছে। সে গতকালকে মানে স্কুলের আগের দিন হচ্ছে যে এই ইরেজারগুলো কিনে এনেছিল, সে ভেবেছে মা মেকআপ করে, মায়ের মতন এগুলো কিনে এনেছে, মেকআপ করছে সে খুব করে, আবার সে গুছিয়ে রাখলো মায়ের জিনিসপত্রের সাথে। তো তারপরে এই যে আমরা চলে যাচ্ছি।
স্কুলের জন্য বের হয়ে যাচ্ছি, টুকু এসছে ফাইজানকে এগিয়ে দেওয়ার জন্য। আর এই যে ফাইজানের স্কুল ব্যাগটা অনেক কিউট, তাই না? এটা হচ্ছে বিজি ব্যাগ, বাচ্চাদেরকে বিজি রাখার জন্য মেইনলি এই ব্যাগগুলো বানানো। এই ব্যাগগুলো থেকে বাচ্চারা অনেক কিছু শিখতে পারে, যেমন জুতোর ফিতে বাঁধা, তারপরে বেল্ট লাগানো। তারপরে ফাইজান নিচে দারোয়ান আঙ্কেলদের সাথে হ্যান্ডশেক করে বাইটাই বলে স্কুলের উদ্দেশ্যে রওনা হয়ে গেল বাবার কোলে করে। প্রথম দিন মাত্র 10-15 মিনিট ক্লাস হয়েছিল, তারপরে একটু খেলাধুলা করে বাসায় চলে আসছিল। আর এই যে খুব বাবার কোলে করে স্কুলে যাচ্ছে, স্কুলে যে আবার বই খাতা খুলে একটু খুব ভাবটাব নিয়ে নিল। তো তারপর বাসায় চলে আসলাম আমরা, বাসায় এসে সে একটু জুস টুস খেয়ে নিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর সবাই ফাইজানের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।